তুমি যার জন্য রাত জাগতেছাও হে ঘুমাইছে, তুমি হইয়া বড় খালি কেউ রাত জাগলে আপন হয় না।
তো বন্ধুরা, হয়তো সোশ্যাল মিডিয়া আপনারা বর্তমান শুনতেই পারছেন ভাইরাল একজন মানুষ বাড়াইছে। তো এই মানুষটার বগলে আমি ইতিমধ্যে আয়া পড়ছি। তো এই মানুষটাকে আপনারা হয়তো ভিডিওটা দেখলে ঘুম পাবেন। তো আমার বগলে আছে, তো মানুষটার লগে আমি লক্ষ্য পাইছি। তো মানুষটা আপনারা দেখতে পারছেন, এই যে শাহনুর ভাই। তো বর্তমান যে ডায়লগগুলো দিতেছে খুবই ভালো লাগতেছে। তো শাহনুর ভাইয়ের এত ভালো ভালো ডায়লগ কোন কোন শিখছে আসলে আমি জানার জন্য চেষ্টা করবো। তো ভাই, আপনি ডায়লগগুলো কোন কোন শিখছেন?
আমি ডায়লগ না মানে কিছু নিজেও কই, হ্যাঁ, আর কিছু মানে যে সাইদ ইউটিউবার আছে আপনারা সবাই চিনেন বর্তমান সাইদ ভাই ভাইরাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হ্যাঁ, ওই যে হাইসা হাইসা কয়েছে না,
তে উনার ডায়লগটি মানে উনার স্টাইল হাসার আর আমার স্টাইল যেমন নেই কান্দা, তো এই হিসাবে আমি বানাইতেছি।
হুম, কান্দা। তো আসলে এই মানুষটার যে আপনারা এত ভালোবাসা দিতেছেন, আপনাদের ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নাই। তো কি করে আসলে মানুষের প্রশংসা করবেন?
আমার বগলে যে আজকে বিয়াই আইছে, আমার খুব ভালো লাগতাইছে।
হুম,
তো আর বিয়াইরে আমার অন্তর থেকে ধন্যবাদ দেই। আর মানে আমারে আপনারা যে হিসাবে সাপোর্ট করতেছেন, যে হিসাবে ভালোবাসা দিতেছেন, ভাবছি যে সবাই বিআইরেও সাপোর্ট করবেন। বিআইরেরও কিন্তু চ্যানেল অনেক ফলোয়ার্স, বিআইও একটা ভাইরাল ব্যক্তি। বিআই একটু আমার কথা কি জানি বেশি গল্প করে হালাই দিচ্ছে আপনাকে।
না বেশি না, বর্তমান তো আপনি সেই ভাইরাল মানুষটাই আসলে আগে থেকে ভাইরাল, বর্তমান আরো ভাইরাল হইতেছে। হ্যাঁ, তো আজকে আপনার মুখে থেকে আমি ডায়লগ না, আজকে একটা গান শোনার জন্য চেষ্টা করবো।
ধন্যবাদ। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল একটা কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে করে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। চাঁদের কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তার জন্যে সব হারাইলাম, সে রাখলো না মনে, কার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। চাঁদের কুলে দাগ লাগাইলো, চাঁদের কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তো বন্ধুরা, গানটা আপনারা শুনলেন, কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা করে শেয়ার করে দিবেন।